আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে একটা বিষয় শেয়ার করতে আসলাম। আমরা ফেসবুকের content creator কাজের কথায় আসি। অনেকে যারা কন্টেন্ট monetization টুলস বা সেট আপ যাই বলেন পেয়েছেন, এখন অনেকে বলতে পারেন সোনার হরিণ, মাটির হরিণ, রূপার হরিণ বা ব্রোঞ্জের হরিণ। আগে তো সোনার হরিণ ছিল, এখন এগুলা সোনার ডায়মন্ড নাই, এখন ব্রোঞ্জ, মাটি, যাই হোক এগুলো বলতে পারেন। এটা ফেসবুক আপডেটের মাধ্যমে একসময় আপনাদেরকে সোনার হরিণও বানিয়ে দিতে পারে। ভিউ বেশি হলে আপনাদের ইনকামও বেশি হবে। যাই হোক, এই কথা বাদ দিলাম। কথা হলো, রিসেন্টলি ফেসবুক আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ব্রাউজারে সার্চ দিয়ে খোঁজ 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 করবেন আর কি, যে ফেসবুক বা জানেনও হয়তো 1 কোটি আইডি ডিলিট করে দিয়েছে। কেন দিয়েছে? এসব ভুয়া ছিল। এই 1 কোটির মধ্যে আবার অনেকের কন্টেন্ট monetization সেট আপও ছিল, বড় বড় আইডিও ছিল। ফেসবুক এগুলো কিছু দেখেনি, এগুলো সব ভ্যানিশ, ডিলিট করে দিয়েছে। ডিলিটের বিভিন্ন কারণও আছে। কিছু ছিল ভুয়া, কিছু ছিল অন্যের ভিডিও আপলোড করে নিজের আইডিতে চালাতো, হয়তো পাশে ছোট করে নিজের ছবি দেখা যেত আর রিয়াকশান দিত, অথবা মাঝখানে আমি আর উপরে ভিডিও চলছে, উপরে চলমান ঘটনা আর আমি খালি রিয়াকশান দিচ্ছি। এই ধরনের কাজও যারা করেছে, অন্যের ভিডিও কপিরাইট করেছে, যেটাকে আনঅরিজিনাল কন্টেন্ট বলে। তারপরে আপনার মনে করেন অনেকে বাচ্চাদের ছবিগুলো, হ্যাঁ, বাচ্চাদের উলঙ্গ ছবি বা বাচ্চাদেরকে নির্যাতন বা বাচ্চাদের মারধর করা হচ্ছে, এই ধরনের ছবি দিয়ে বা ভিডিও করছে তাদেরও। তারপরে আপনারা অবশ্য ফেসবুকের গাইডলাইন সম্পর্কে একটু পড়বেন, দেখবেন যে ওখানে সকল ধরনের কথাবার্তা লেখা আছে, কোন কোন ধরনের ভিডিওগুলো আসলে ছাড়া উচিত নয়, সেন্সিটিভ ভিডিও। তো এই ধরনের ভিডিওগুলো যারা প্রকাশ করেছে বা বিভিন্ন নাম দিয়ে বেনামি দিয়ে আইডি খুলেছে, এগুলো সব ভুয়া। এই ধরনের আইডিগুলো ফেসবুক কিন্তু ডিলিট করে দিয়েছে। এখন মনে করেন আমি বললাম না যে এখন অনেকেই দেখছি যে অনেকে বলছে কন্টেন্ট monetization সেট আপটা আসলে আগে ছিল সোনার হরিণ, এখন হয়ে গেছে ব্রোঞ্জের মাটির। ফেসবুক ইচ্ছা করলে চাইলেই আবার সেই অবস্থায় ফিরিয়ে আনতে পারে, কিন্তু একবার যদি আপনার কন্টেন্ট monetization সেট আপ বা টুলসটা হারিয়ে যায়, সেটাকে ফিরিয়ে আনতে পারবেন? পারবেন না। এই কারণে যে ধরনের কাজ করলে আপনার কন্টেন্ট monetization সেট আপটা চলে যাবে, এই কাজ কেন করবেন আপনি? আপনি অবশ্যই অবশ্যই অরিজিনাল, অথেন্টিক, আপনার এই যে আমি যেভাবে ভিডিও করছি এইভাবে ভিডিও করবেন।
করে ভিডিওগুলো আপলোড করবেন। দেখবেন কখনোই ফেসবুক আপনার কন্টেন্ট monetization সেট বা টুলস নিয়ে যাবে না, কারণ আমি অরিজিনাল। এই কারণেই বলছি, যারা কষ্ট করে ভিডিও তৈরি করে সেট পেয়েছেন, তারা কখনো যদি হারাতে না চান, তাহলে অবশ্যই অর্গানিক, অথেন্টিক এবং ফেসবুকের রুলস রেগুলেশন যেটা বলে সেভাবে ভিডিও আপলোড করবেন, তাহলেই আপনি দীর্ঘদিন এই সেট আপটা ধরে রাখতে পারবেন। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট দেবেন। ধন্যবাদ। এই যে আমি বৃষ্টি পড়ছে, এখন আমি দৌড়াবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।